ফোন করেছিলাম বন দপ্তরে।
হ্যাঁ,
আপনার নাম?
রাধানাথ সামন্ত,
রাধানাথ সামন্ত। এটা আমাদের দাসপুর, সাপটি কখন দেখেছেন?
দাসপুর বেলিয়াঘাটা গ্রাম। এই আধ ঘন্টা আগে।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
Torch torch.
জ্বালানি রেখেছেন? এই ফটো এই গর্তই ঢুকেছে সাপ।
হ্যাঁ,
লাইটটা নিয়ে
বাবু একটু ভিডিও করতে বাবু এদিকে দু হাতে করে।
যেন দেখানো যায় এরকম ধরে রাখা
আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা। এটি বিষধর সাপ দেখতে পেয়েছি, দেখতে পেয়ে ফোন করে বন দপ্তরে। আজকে আমি এলাম Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনার দেখতে পাবেন। খবর নিয়ে আসেন, ফোনটা এখন পুশ করে গেল।
ও যাও, ও আর কিছু নেই, বিষ ফিস নেই, ছেড়ে দাও।
ওইটার কথা হচ্ছে নি সে মাল
এইটা এখান থেকে খুলে দাও, একটা একটা করে খানটা খুলে, এখান থেকে খানটা খুলে দাও।
এই চাই লাইটে জ্যোতি নেই, এটা ভালো লাইট।
হ্যাঁ, দেখাই যায়নি লাইটে তো দেখা যাচ্ছে, এইদিকে এইটা মারলে
দাদা এই তো উঠাও, উঠিয়ে দিয়ে করতে পারছি
ওই ধারে গর্তটা ভাঙা।
আর লাইন নাই ভালো জ্যোতিওয়ালা আছে।
ওই ওই মাথা থেকে মেরে এই এই এদিকে নিচে নামা নামা নামা।
দাঁড়া, মিথ্যা কথা বলছিল কে বলছিল? মিথ্যা কথা বলছিল।
ধরে নেবো, ধরে নেবো, ওইটা তাহলে নিয়ে এসো।
আচ্ছা ধরা যাবে। ওই তো
হ্যাঁ বিরাট আছে, দুটো আছে মনে হচ্ছে, দুটো।
ভিডিও ভিডিওটা চালু করেছো?
হ্যাঁ দুটো আছে মনে হয়, একটা নয় দুটো আছে।
ভিডিও চলছে তো?
সরে যাও, এখান থেকে ছুটে পালিয়ে যাবে, সরে যাও। দাঁড়াও দাঁড়াও, হালকা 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 হালকা
সাবানটা করে মারো তো।
হালকা হালকা মারবে। এই যে দিকে বেরিয়েছে, দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হালকা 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 হালকা, এটা ধরো,
হ্যাঁ দাদা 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 দাঁড়া দাঁড়া, বিশাল
এইটাই এইটাই।
নিচে একটা, নিচে একটা আছে, নিচে নিচে
না আছে আছে আর অনেকগুলো আছে,
না না, কোথা নিচে,
নিচে, এই যে নিচে, নিচে একটা আছে, নিচে নিচে একটা আছে যে
অনেকগুলো আছে।
কই
ছিল, এই যে নিচে, না এই যে নিচে একটা আছে।
কোথা মুখ, ওইটা মুখ নয়।
এরকম ভাবে দাঁড়িয়ে গেল, এরকম ভাবে। আমি মিথ্যা কথা বলিনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না, এমনি গোখুরা, এমনি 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 গোখুরা, এটা গোখুরা।
আর আর আছে কোথায় নাকি দেখ, এরকম চক্কর এই তোমার পায়ে পায়ের কাছে।
এটা প্লাস্টিকের জার দিল। ওই সামনে এটা আমার ফোন তো।
না না, ওয়ে পাঁচ ওয়ে দিয়েও দিয়ে দিবে।
একটু সামনে আসুন।
এইটা কি চিপার জন্য হয়েছে এইটা?
হ্যাঁ, আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা। এটি বিষধর সাপ দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দাসপুর থানা, তাই তো?
হ্যাঁ, দাসপুর থানা, আধ ঘন্টা আগে।
সাপটি আপনি কখন দেখেছিলেন? প্রথম আপনি দেখেছিলেন না আপনার ঘরের লোক?
হ্যাঁ, আমি আমি দেখেছিলাম।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, শঙ্কর সামন্ত,
আপনার নাম? একটু আগে আসুন।
ক্ষুদিরাম সামন্তর ছেলে।
শঙ্কর সামন্ত।
সামন্ত সামন্ত। আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, রাধানাথ সামন্ত ফোন করেছি।
আপনি ফোন করেছিলেন বন দপ্তরে? সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুজের কাছে যাবেন না, একটু চুপ করুন কাকিমা। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ
আর আছে নাকি দেখ। হ্যাঁ,
না না, ওইটাই ওদিক দিয়ে ঘুরে বেরিয়েছে।
করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। এটা হচ্ছে গোখরো সাপ, এটা নিউরোটক্সিন।
কি বলছে? আরেকটা নিচে আছে, নিচে আছে বলছে।
এই সাপে কামড়ালে ভুলও কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ওটা we মার
এ বাড়িতে এরকম গজর রেখেছেন, গর্তগুলি রেখেছেন, গত করবে মনে হচ্ছে আর একটা আছে,
আর একটা আছে, আর একটা আছে, আমি বলছি তো আছে।
ওরা জোড়া জোড়াই থাকে। প্লাস্টিক ডিবাটা খুলে
মালটা বহুদিন বেড়ায়নি।
কোথায় ছিল?
এটা তো সাপ ধরারই ডিবা। হ্যাঁ, ওই তো ছাঁদা করা আছে।
ওই যে, এই মুখ বাড়াচ্ছে।
সরে যাও, সরে যাও, এটাকে ক্লিয়ার করো।
বিরাট।
ছুটে আসবে, ছুটে আসবে।
উত্তমকে আমি জুতা দিয়ে ফিরবো।
ঢ্যামনার সামনে, ঢ্যামনার সামনে।
সামনে সামনে।
ধরে নেবো, ধরে নেবো। ওইটা খালি দিয়ে এসো।
দাঁড়াও, লড়াওনি, লড়াওনি।
হ্যাঁ, বিরাট আছে, দুটো আছে মনে হচ্ছে।
চালু করেছো?
দুটো, হ্যাঁ দুটো আছে মনে হয়, একটা নয় দুটো আছে।
চলছে তো?
আমার সাথে আর কি করে, আর কি করে।
সরে যাও, এখান থেকে ছুটে পালিয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, হালকা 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 হালকা, এদিকে এদিকে।
দাঁড়া দাঁড়া, দেখা যাবে, দাঁড়া।
সরে যাও, সরে চলো, সরে চলো, অত ই করে নি ছুটতে।
ধরতে দে, দেখাতে ছবিটা।
হালকা হালকা মারো।
ছবি তুল, ছবি তুল।
এই যে এদিকে বাড়িছে। দাঁড়া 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 দাঁড়া, হালকা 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 হালকা।
এ পাশে একটা, এই যে মুখ বাড়িছে।
এইটাই এইটাই।
ওইটাই।
এই নিচে একটা, নিচে একটা আছে।
আছে আছে,
নিচে নিচে, এই নিচে, এই যে নিচে, নিচে একটা যে, নিচে
কোথা নিচে?
আছে,
নিচে একটা আছে যে,
মুখ বাড়া ছিল।
হ্যাঁ,
এই যে, এই যে নিচে।
যা, সরে যা।
না, এই যে নিচে একটা, যে, এই যে।
কোথা মুখ, ওটা মুখ।
এরকম ভাবে দাঁড়িয়ে যাই না, এরকম ভাবে। আমি মিথ্যা কথা বলিনি।
দাঁড়া দাঁড়া,
ওদের ঠ্যাংনা খুলা।
না না এমনি
এই
নিচে নেমে
এমনি এমনি
ওরে বাপরে, ওইটা দেখেছিলি?
তুমি ধরো, তুমি করো। দাদা আঙুলটা কেন ওখানে?
এই
আর আছে কোথায় নাকি দেখ,
তোমার মোবাইলটা কোথায়?
এটা প্লাস্টিকের
এই ঢাকনা কোথাও? আর ঢাকনা নাই তো। এই
আমার ফোন তো
কাকে দেখাবে, কাকে দেখাবে? তার নেই কোথায়? তার নেই। কটা আছে সে এখনো বলছে?
জুতা পরে আছে, কি জুতা পরে আছে দেখতে।
এখনো তো
না না ওয়া পাঁচ ওয়া দিয়েও দিয়ে দিবে।
ওরে বাপরে, কামড়াচ্ছে একটু।
একটু সামনে আস।
এইটা কি তার জন্য হয়েছে?
হ্যাঁ, আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা।
আরে ওই যে ওই যে হলুদ ছেড়েছে নি, ওই যে চকচক করছে গা।
এটি বিষধর সাপ দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দাসপুর থানা, তাই তো?
হুম, বেলিয়াঘাটা গ্রাম।
সাপটি আপনি কখন দেখেছিলেন?
আধ ঘন্টা আগে।
প্রথম আপনি দেখেছিলেন না আপনার ঘরের লোক?
হ্যাঁ আমি আমি দেখেছি।
আপনি দেখেছিলেন? আপনার নাম?
মানে আড়াইটা
শঙ্কর সামন্ত,
একটু আগে আসুন।
ক্ষুদিরাম সামন্তর ছেলে।
শঙ্কর সামন্ত।
আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ,
আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
না, ফোন করেছিলাম আমি, রাধানাথ সামন্ত।
রাধানাথ সামন্ত ফোন করেছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুজের কাছে যাবেন না। একটু চুপ করুন কাকিমা।
বলছে
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে।
ছেড়ে দিল। না না
এইটা ই পিস
এটা হচ্ছে গোখরো সাপ, এটা নিউরোটক্সিন।
উনি বলছে আরেকটা নিচে আছে, নিচে আছে বলছে।
এই সাপে কামড়ালে ভুলও কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে এরকম গজর রেখেছেন, গর্তগুলি রেখেছেন, গর্তগুলি বুঝিয়ে রাখতেন তাহলে সাপড়া আসতো না।
ই পড়ছে নামো দিয়ে বিষ পড়ছে,
ওরা না কামড়ালে বিষ পড়বে না। মনে হচ্ছে আরেকটা আছে,
আর একটা আছে, আর একটা আছে, আমি বলছি তো আছে।
এরা জোড়া জোড়াই থাকে।
ডিবাটা খুলে দেয়, দেখ যাবি নি সামনে।
প্লাস্টিক ডিবাটা খুলুন।
জুম করে ঘটনা। আমরা বহুদিন বেড়াই
হ্যাঁ, ওই একে একে চকচক
তো কোথায় ছিল
ওই তো ওখানে রোডে ধারে পড়েছে।
করছে দেখছো? হ্যাঁ,
ফোনটা
চকচক করছে একবারে।
এটা তো সাপ ধরারই দিবা। কি জানি। হ্যাঁ ওই তো ছাঁদা করা।
এ তার তো ডিবা আছে যে, সে যে ডিবা আনে।
বাবু? দুটো সিংহের ছবি তুলে তো আমার ফোনে। এ আমাকে সহ তুলো,
সিঙ্গেল ছবি তুলছি, দাঁড়াও
সমাপ্তি, সামনে এসো।
দাঁড়াও, ফ্ল্যাশটা বন্ধ করো।
আমাকে সহ,
এখনো
ওই
আমাকে সহ বিচার করবো।
হ্যাঁ গো,
টাকা।
বুঝছে? বাড়িতে বাড়ির চার ধারগুলো ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো,
মালটা বহুদিন বেড়ায়নি।
এটা ধরো, আমি সেই তার সেদিকটা যাই।
আমাদের তো দিয়েছিল ওটা।
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, দু লিটার জল দিয়ে গুলে বাড়ির চার
ভালো করে ধরবি, ভালো করে
কথা বলছে তোকে
ধারগুলো মাসে একবার দিবেন।
ধরবি।
প্রত্যেকটা বিছানে ল্যাপটপ ব্যবহার করবেন।
হ্যাঁ, চ্যাং ফিল্মের মতন কথা, আমি মিথ্যা কথা বলিনি, এরকম দাঁড়িয়ে আছে, পুরো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কাপড় চুপড় আলমারি সব সব জায়গায় ল্যাপটপ ব্যবহার করবেন।
আমি
এটা গিন্নি সাপ আছে, কখনো ঢ্যাবনা গোকরো হয়নি, গোকরো গোকরো সাপের
ঢ্যাবনা গো।
গোখুরাই হয় এটা, যেটা ঢ্যামনা গোখরা বলছে সেগুলা কেউটে হয়, কেউটে।
কখনো ঢ্যাবনার সঙ্গে গোকরো কখনো ক্রসিং হয়নি। এটা হচ্ছে ইন্ডিয়ান গোকরো বলা হয়, যেটা খরিস বলে থাকে। তখন দুটো সোজা করে দেন।
হ্যাঁ ঠিকই বলেছে খড়ি। হ্যাঁ ওদের দেখে নি একবারে।
বলটা বহু বহুদিন ভিতরে ছিল, ওই জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ চকচকা চকচক করছে একবারে।
সাপটা আপনাদের এখানে বহুদিন আছে।
জোড়া আছে,
আমার তাহলে মানে আমার যে
এরা যে গরু বাঁধার করে ওরা কি দেখেনি নাকি জানিনি।
আমি তো বলছি আছে। আর ঢাকুলো আছে, ঢাকুল
বেড়ায়নি তো দেখবে কোথা দিকে, ওরা বেড়ালে তবে তো দেখবে। আজকে শঙ্কু ভাই এসছিল দেখে বেরিয়েছে বলেই তাই।
আরে ফেলি দাও না, দাঁড়াও না, পরে ঢুকাবে। না না ওরকম ওরকম রাখো তো একটা।
এই
এটা বড় ছবি তুলো, ফোনটা আলগি করে, ফোনটা আলগি করে ছবি তুলছি, বড় করে তুলো।
তুই উত্তম সরে আয়। আবার সরে তুমি বসে তুলছো কেন?
আরে বহু দূরে আছে, কোথায় চিপা আছে দেখেছো?
দাঁড়িয়ে তুলো।
আর ই মালটা নেতি গেছে।
ছবিটা তুলো, ছবিটা তুলো দুটো। কিছুই হয়নি,
হ্যাঁ লেটে গেছে।
খুব পূর্ণবয়স্ক সাপ।
দেখে রাখতে বলে তাই।
পূর্ণবয়স্ক, কিন্তু এতক্ষণ এই শীতের জন্য নি, নাহলে এত না ফ্যাস ফ্যাস দিত পুরো। সেই হাতায় যেটা ধরেছিলে ওই এর কাছে ধান কলের পিছনটা।
হুম।
হুম।